একটা মানুষ আঁকাই আসতেছে একটা মানুষ আঁকাই আসতেছে সাধারণ জনগণ সাধারণ জনগন ছাড়া একটা মানুষ আঁকাই আসতেছে না একটা প্রেস নাই এখানে পাল্টা থানায় লাশের উপর লাশ ফলাইছে ওরা সন্ধ্যা থেকে এখনো থানার ভিতরে কয়েকটা লাশ ফলাই রাখছে আটকাই রাখছে লাশ বের করতে দিতেছে না ওনারা ওখানে গেলেই ওনারা ব্রাশ ফ্রাই করতেছে এখন বলেন আমাদের কি করা দরকার আমি আমি এই যে ভাই কাছে দেওয়া হয়েছে enia kidu dewa hoyche abar abar umodine dewa hoyche hello bolchen eta k47 eta pore porobortite komoto jeta hoyeche ha